তোমাদের মতো বাঘিনীরা জীবন উৎসর্গ করে দিয়ে গেছে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠিত করার জন্য, স্বাধীনতার সার্বভৌমত্ব সুরক্ষা করার জন্য। সেটা হয়ে গেছে। এখন আগামী ছাব্বিশ সালে ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন অনুষ্ঠিত হবে। নাটোর চার আসনে একজন এমপি নির্বাচিত হবে, যে কোনো দল থেকেই হতে পারে। নির্বাচনে গুরুদাসপুর বড়াইগ্রামের মানুষ যাকে ভোট দিবে সে নির্বাচিত হবে। আমি Bangladesh Bangladesh জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে গত তারিখে আমাকে মনোনয়ন দিয়েছেন ধানের শীষের প্রতি। যেহেতু আমি বিএনপি করি, তোমাদের কাছে আমার বিনীত নিবেদন, তোমরা তো অনেকেই ভোটার হয়ে গেছো, পাশাপাশি তোমার বাড়িতে ভোটার হওনি তো নাকি? হওনি। আচ্ছা, ভোটার না হলে তোমার
Bangladesh জাতীয়তাবাদী দল ছাত্র দলের সমস্ত সক্রিয় সদস্য সমর্থনকারী তারা স্বাধীনভাবে এই বিদ্যালয়ে আসতে পারতে আসতে পারবে না, বিদ্যা পাঠও করতে পারবে। তাই এই ক্যাম্পাসকে যদি নিরাপদ রাখতে চাও, গোটা Bangladesh কে যদি নিরাপদ রাখতে চাও, আমাদের প্রথম দায়িত্ব কর্তব্য হবে আগামী জাতীয় নির্বাচনে ধানের শীষের প্রতীকে ভোট দিয়ে ধানের শীষের প্রার্থীকে বিজয়ী করতে হবে এবং সংখ্যাগরিষ্ঠতা নিয়ে সরকারে নিয়ে যেতে হবে। এটা ছাড়া কি আর বিকল্প কোনো রাস্তা আছে? কোনো রাস্তা নেই। তোমরা এখন প্রথম ভোটার হয়ে গেছো।